সিনিয়র সভাপতি তোফায়েল আহমেদকে মিথ্যা মামলা দিয়ে এবং তাদের বিচার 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 বিভাগের তাদের নিজ নিজ ইচ্ছায় একটি প্রত্যাশা রায় দিয়ে যাবজ্জীবন দেওয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ার পাশে জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা এসেছি জিতু মিয়ার পয়েন্টে সিলেটে।
আমরা অবিলম্বে তোফায়েল আহমেদ ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই এবং সারা বাংলাদেশে জাতীয়তাবাদী পরিবারের যত রাজবন্দী রয়েছেন সব রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট জেলা এবং মহানগর ছাত্রদলের বিশাল মানববন্ধন। সিনিয়র সদস্য, সিনিয়র সহ সভাপতি তোফায়েল আহমেদের মুক্তির দাবিতে। আপনারা জানেন তার পাসপোর্ট সহ ইন্ডিয়াতে ছিল, তারপরে তার মিথ্যা হত্যা মামলায় এখনো কারাভোগ করছেন।
সবার নিঃশর্ত মুক্তি দাবিতে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা তুলে ধরার চেষ্টা করবো, আপনার লাইভের সঙ্গে থাকুন।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার অন্যতম সহসভাপতি জনাব আক্তার। আপনাদের বক্তব্য নেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত মহানগর ছাত্র দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি তোফায়েলের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা আমার, আপনারা জানেন তুফাইলকে তুফাইল আমাদের আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিল। তুফাইল এই সিলেটের পরিচিত মুখ। তুফাইলকে একটি মিথ্যা মামলায়, যে মামলা আপোষ হয়ে গিয়েছিল, সে মামলায় তুফাইলকে সাজা দেওয়া হয়েছিল। তুফাইল যখন এই মামলার আসামি হয়েছিল, তখন তুফাইল বাংলাদেশে ছিল না। তুফাইল ছিল তখন ইন্ডিয়ায়। তুফাইলকে আজকে কারাবরণ করতে হয়েছে।
জাকির ভাই লাইভ চলে।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর সংগ্রামী সহসভাপতি আব্দুল করিম
শেখঘাট এলাকাবাসী তথা সিলেট মহানগরী সাধারণ জনগণ কর্তৃক আয়োজিত মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক মহানগর ছাত্র দলের সিনিয়র সভাপতি তুফাইল আহমদের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন মহানগর যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহানগর যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সম্রাট ভাই উপস্থিত আছেন, আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন কলেজ শাখার সভাপতি সদস্য সচিববৃন্দ উপস্থিত আছেন, মহানগর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফজলে রাব্বি হাসান উপস্থিত আছেন, মহানগর ছাত্র দলের সভাপতি সুদীপ জ্যোতি এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা বন্ধু আব্দুল সালাম টিপুজো উপস্থিত সবাইকে জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ দুঃশাসনের ধারাবাহিকতায় এলাকা ভিত্তিক একটা মিথ্যা মাত্রা মিথ্যা বানোয়াট মামলায় মহানগর ছাত্র দলের জনপ্রিয় ছাত্র নেতা তুফাইল আহমদ যখন তার পারিবারিক কাজে বিদেশে অবস্থানরত ছিল, সেই মামলায় তাকে ফাঁসানো হয়েছে। এমনকি এই মামলায় সিবিআই রিপোর্টে প্রবেশ প্রকাশ হয়েছে যে তুফাইল এই মামলার সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল না, মামলাটি আপোষ ছিল। তারপর জেলা মহানগরের চাপে, জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতার চাপে, এলাকা ভিত্তিক রেশানুলের চাপে তাকে এই মামলায় সাজা দেওয়া হয়েছে, যে মামলা ইতিমধ্যে বানোয়াট এবং মিথ্যা এফআইআর প্রমাণিত হয়েছে। সুতরাং আমরা আদালতের কাছে দাবি করব, আপনারা এই মিথ্যা মামলা প্রত্যাহার করে তুফাইল জাতীয়তাবাদী ছাত্র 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 পরিবারের যেই সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে গ্রেফতার আছে প্রত্যেককে মুক্তির দাবি জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমার জাতীয়তাবাদী পরিবারের বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ, ইনশাআল্লাহ আগামীতে আবার রাজপথে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি সবাইকে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা রাস্তা ছেড়ে দিয়ে মানববন্ধনের লাইনে এসে দাঁড়ান। আপনারা মানববন্ধনকে সুশৃঙ্খল করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা রাস্তা ছেড়ে দিয়ে মানববন্ধনের লাইনে এসে যুক্ত হন, যাতে মানববন্ধনটি একটি সুন্দর এবং সার্থক দেখা যায়। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ। সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার। দেলোয়ার হোসেন দিনারকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সিলেট জেলা এবং মহানগর শাখার পক্ষ থেকে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত যুবদলের সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ, আসলে আমরা এমন একটি সময় একটি মানববন্ধনে উপস্থিত হয়েছি, যে মানববন্ধনটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক।